Hi friends, welcome back to my new mini blog. তো আজকে আমরা চলে এসেছি আবারও Shopping করতে। আমার কিছু ট্রাউজার নেওয়া বাকি আর একটা সোয়েটার নেবো, তার জন্য এসেছি। আর কিছু আমার মায়ের Shopping আর আমাদের বেবির জন্য কিছু Shopping. ওইদিকে আমার মা অনেকগুলো Shopping করেছে, হাতে বাস্কেট নিয়ে ঘুরছে, আর এইদিকে আমি। তো দেখা যাক আর কি কি Shopping করি। আমরা ফার্স্টে চলে এসেছি বিগ বাজারে, স্মার্ট বাজারে। তো দেখা যাক এরপরে কোথায় কোথায় যাই। আমরা চলে এসেছি গ্রসারির কিছু আইটেম দেখতে। এখান থেকে আমাদের নিতে হবে অয়েল, আর দেখা যাক কি কি নেই। এদিকে আমার মা দেখছে,
এগুলো কি মাস্টার নাকি?
তো মাস্টার্ড অয়েল বা কিছু একটা নেবে আমার মা এখান থেকে। তো দেখা যাক, আমাদের এখানে গ্রসারির অনেক Shopping আছে। বাজার থেকে এই যে এত কিছু কিনেছি, তো এর মধ্যে আছে সবগুলো ড্রেস আমাদের বেবির, তারপর হচ্ছে আমাদের, আমার, আমার মায়ের কিছু ড্রেস। আর এইদিকে আমার মা আসছে। চলো এবার দেখা যাক, আমি ট্রেন্ডসে যাবো, একটা ট্রাউজার নেবো তার জন্য। তো চলো দেখতে থাকো। ট্রেন্ডসে এসে গেছি আর এখান থেকে নিয়ে নিয়েছি একটা ট্রাউজার। তো এটা আমি পিকনিকের দিন পরবো, তার জন্য নিয়েছি। তো চলো আর কি কি নিয়ে দেখা যাক। আমি আর আমার মা দেখছি ট্রেন্ডসে। আমার মা মনে হচ্ছে কিছু একটা নেবে, কুর্তি বা কিছু। আর এদিকে আমি এত বড় ব্যাগ নিয়ে ঘুরছি। এখানে অনেক কিছুই কিনেছি। আমি একটা সোয়েটার নিয়েছি, ট্রাউজার নিয়েছি। তো এখান থেকে পেমেন্টটা করে নিই। চলো দেখা যাক এরপরে কোথায় যাই। ট্রেন্ডস থেকে কেনা কমপ্লিট, তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর এদিকে এত বড় ব্যাগ হয়েছে, তো আমাদের এরপরে আমরা কোথায় যাই দেখা যাক। মনে হচ্ছে ভিমার্টে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ। চলে এসেছি আবারও ভিমার্টে। তো এখান থেকে আমরা কি কি নিই জানি না, কি কি নেব। তো দেখা যাক কি কি নিই, আমার মা কি সব নেবে তার জন্য এসেছি। তো দেখা যাক আমার মা কি কি নেয়, তোমরাও দেখো আর আমিও দেখি। এদিকে আমার মা Shopping করছে আর এদিকে আমি বোর হচ্ছি। তো দেখা যাক কি কি নিই এখান থেকে। একটা বেবির জন্য, মানে আমার একটা বোনের জন্য নিয়েছি একটা জ্যাকেট, আর এখান থেকে নিচ্ছি আমার একটা দাদার জন্য হুডি। তো দেখা যাক এরপরে আর কি কি নিই। চলো তোমরাও দেখতে থাকো। এখান থেকে আমরা এতগুলো Shopping করেছি ভিমার্ট থেকে। এদিকে সবকিছু নেওয়া কমপ্লিট। তো এবার আমরা পেমেন্ট করব। আর এখানে শুয়ের কালেকশন, আর এদিকে মেনদের কালেকশন। তো থাক, আর কিছু দেখবো না, অনেক Shopping করে ফেললাম। থেকে আমাদের কেনাকাটা কমপ্লিট। তো আমরা এত কিছু কিনেছি। তো দেখা যাক আর কোথায় যাই আমরা, আর কি কি খাই। এখন অনেক খিদে পেয়েছে, কিছু একটা খাবো। তো দেখা যাক কি কি খাই। ফুচকা খাবো, আরো মোমো টোমো খাবো, দেখা যাক কি কি খাই। চলে এসেছে চিকেন শাহি কাবাব। চলো আমরা এদিকে খাই। আর একটা ফিশ ফিঙ্গার কখন আসে দেখা যাক।
তো চলো আবারও ফিশ ফ্রাই, তো চলো এটা খাই, কেমন টেস্ট দেখা যাক। আমি জানি এটা ভালোই টেস্ট, তো চলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা খেয়েছি ফিশ ফ্রাই আর শাহি কাবাব, তো ওটার তো খুবই টেস্টি ছিল। চলো দেখা যাক, এখন একটু অল্প ফুচকা খাবো, দেন বাড়ির দিকে চলে যাবো। তো এদিকে আমরা ফুচকা খেতে চলে এসেছি। তো আমার এদিকে খাওয়া শেষ, লাস্টে চাটনি দিয়ে দেবে, তো এটা খেতে খুবই টেস্টি।
সব Shopping কমপ্লিট করে এখন বাজছে সাড়ে সাতটা মতো, তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো তোমরা এরকম সুন্দর সুন্দর মিনি ব্লগ দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। Bye bye guys, thanks for watching.